বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কেন্দ্রীয় যুবদল ও চট্টগ্রাম মহানগর যুবদলের নির্দেশে খতমে কোরআন ও খাবার বিতরণ করা হয়েছে। বিএনপির প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমান, মরহুম আরাফাত রহমান কোকো বিগত ফ্যাসিবাদী খুনি হাসিনা বিরোধী আন্দোলনে সকল শহীদের রুহের আত্মার মাগফেরাত কামনা ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দীর্ঘায়ু কামনায় পাহাড়তলী থানা যুবদলের উদ্যোগে এই কর্মসূচি পালন করা হয়। গতকাল ২৮ অক্টোবর দুপুরে পাহাড়তলী বাজার ন্যাশনাল ব্যাংক প্রাঙ্গণে হাফেজদেরকে দিয়ে খতমে কোরআন পড়ানো হয়। পরবর্তীতে অত্র বাজারের মেহনতি মানুষের মাঝে ১,০০০ প্যাকেজ খাবার বিতরণ করেছেন পাহাড়তলী থানা যুবদল। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাবেক সহ সভাপতি ও চট্টগ্রাম মহানগর যুবদল সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি, নগর যুবদলের সাবেক সহ সভাপতি AKM Fazlul Haque Suman, নগর ছাত্রদলের সহসভাপতি হারুন বেগ, পাহাড়তলী থানা যুবদলের সাবেক সদস্য সচিব মোহাম্মদ শওকত খান রাজু, থানা যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক শফিকুর রহমান, পাহাড়তলী চাউল বাজারের অর্থ সম্পাদক দিদারুল হক, পাহাড়তলী থানা কৃষক দল সভাপতি সবুজ রহমান, ওয়ার্ড যুবদলের সাবেক আহ্বায়ক সাইফুল আলম, ১১ নং ওয়ার্ড যুবদলের সাবেক সভাপতি মোহাম্মদ মুজাহিদ সওদাগর, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাসেল খান সাকিব, যুবদল নেতা নূর আলম, যুবদল নেতা আবু সালেক, আশেকুল ইসলাম, দস্তগীর হোসেন রিয়াদ, মোহাম্মদ বাবুল, মোহাম্মদ আজিম, আবু তাহের, মোহাম্মদ ইসমাইল, মোহাম্মদ সোহাগ, মোহাম্মদ ইয়াসিন, মোহাম্মদ কালু, ভোলা সুমন, মিলন, পারভেজ আলম সহ আরও অনেকেই।
বাংলাদেশে একটা নতুন যাত্রায় আমরা যাওয়ার জন্য আল্লাহ রাব্বুল ইজ্জাতের সাহায্য কামনা করছি। একটা সুন্দর রাষ্ট্র, নতুন রাষ্ট্র গঠনের জন্য আমরা একটা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি। আল্লাহ যদি সহায় থাকে, একটা নির্বাচিত সরকারের মাধ্যমে বাংলাদেশকে আমরা একটা কাঙ্ক্ষিত যাত্রায় নিয়ে যাওয়ার জন্য আমরা সকলে মিলেমিশে কাজ করব। একটা স্বপ্নের বাংলাদেশ আমরা গড়ে তুলব, এই প্রত্যাশা নিয়ে আমরা কাজ করছি। সেজন্য আজকে রাজনীতিটাও নতুন ধারায়। আমরা যুবদল বা রাজনৈতিক দলের প্রতিষ্ঠাবার্ষিকীর কর্মসূচি গতানুগতিক ধারায় পালন করি, আনন্দ র্যালি, উৎসব, আলোচনা সভা এগুলির মাধ্যমে। কিন্তু আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান এবার আমাদের যুবদলের প্রতিষ্ঠাবার্ষিকী কর্মসূচিগুলো মানবিকভাবে জনগণের কাছাকাছি যাওয়ার জন্য, জনকল্যাণে সেই কর্মসূচি পালনের জন্য নির্দেশ দিয়েছেন, যার ফলশ্রুতিতে আমরা প্রত্যেক থানা এবং ওয়ার্ডে আজকে আমাদের অনেকগুলি কর্মসূচি। আমি এইমাত্র একটি মাদ্রাসা থেকে এসেছি, যেখানে এতিমদের মাঝে খাবার বিতরণ হয়েছে। এখন এখানে আমরা কিছু খাবার আমাদের মা বোনদের জন্য নিয়ে এসেছি। এরপরে আমার আরেকটি কর্মসূচি আছে হালি শহরে, সেখানে আমরা এতিমদের মাঝে কোরআন খতম এবং খাবার বিতরণ করব। এমনিভাবে আমরা রক্তদান কর্মসূচি, ফ্রি মেডিকেল ক্যাম্প, বৃক্ষরোপণ, অর্থাৎ রাজনীতিটাকে আমরা মানবিক পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের চিন্তায়, আমাদের কর্মে, আমাদের চেতনায় আমরা এটা ধারণ করতে চাই। আপনারা জানেন, বিএনপি পক্ষ থেকে 2022 সালে দেশনায়ক তারেক রহমান 31 দফার রূপরেখা দিয়েছেন জাতির সামনে। সেই রূপরেখা কি আছে, এটা আজকে যুবদলের সর্বস্তরের নেতাকর্মীদের দায়িত্ব হচ্ছে আগে নিজে প্রথমে 31 দফা সম্পর্কে অবগত হওয়া, এখানে কি আছে এবং আমাদের দলের পক্ষ থেকে যে আমরা প্রতিশ্রুতি দিয়েছি, এই প্রতিশ্রুতি বাস্তবায়নের জন্য আমরা কি করব, এগুলি সাধারণ মানুষের কাছে, প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা ভোটারের কাছে, প্রত্যেকটা নাগরিকের কাছে আমাদের এই বক্তব্যগুলো পৌঁছে দেওয়া।
আপনারা জানেন, আমরা দীর্ঘ 17টি বছর ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। তখনও আমরা যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী নিয়ে এই ধরনের কোনো অনুষ্ঠান করতে চাইলে আমাদেরকে অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে যেতে হতো। পুলিশি ভয় সহ বিভিন্ন নির্যাতন নিপীড়নের পরেও তখনও কিন্তু আমরা বিভিন্ন মানবিক কর্মসূচি নিয়ে আপনাদের সামনে ছিলাম, আপনাদের সাথে ছিলাম। আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান একটি ঘোষণা দিয়েছে যে জনগণের সঙ্গে থাকতে হবে এবং জনগণের সাথেই থাকতে হবে। আমরা সেই ধারণাকে, উনার বক্তব্যকে ধারণ করে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল একটি সুন্দর মানবিক সাম্যের বাংলাদেশ গড়ে তোলার জন্য, মানুষের জন্য যে রাজনীতি, সেই রাজনীতি করার জন্য আজকে এই অনুষ্ঠানের উদ্যোগ নিয়েছে। আমরা বলিতে চাই, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশের মানুষকে নতুনভাবে স্বপ্ন দেখাচ্ছে। সেই স্বপ্ন হচ্ছে, আপনি আপনার সন্তানকে নিয়ে স্বপ্ন দেখবেন, আপনি আপনার পরিবারকে নিয়ে স্বপ্ন দেখবেন, আপনি আপনার দেশকে নিয়ে স্বপ্ন দেখবেন। সেই স্বপ্নের বাস্তবায়নের দায়িত্ব নেবে রাষ্ট্র। আপনি যত সমস্যায় থাকেন, আপনার সমস্যা সমাধানের জন্য দায়িত্ব নেবে রাষ্ট্র।
আগামী দিনেও আপনাদের পাশে এইভাবে থাকার আশা ব্যক্ত প্রত্যয় করে ধানের শীষের ভোট চেয়ে তারেক রহমানের হাতকে আগামী দিনে বাংলাদেশ তুলে দেওয়ার জন্য অনুরোধ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম।
সভাপতি উপস্থিত আছেন আজকের সভার সম্মানিত প্রধান অতিথি, আমাদের সকলের প্রিয় নেতা, আন্দোলন সংগ্রামী প্রিয় মুখ, কেন্দ্রীয় যুবদলের বিপ্লবী সাবেক সহসভাপতি।